নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এই তরমুজ দিয়ে খুব সহজে দারুণ সুন্দর একটা তরমুজের মকটেল বা mojito বানিয়ে দেখাবো। একদম রেস্টুরেন্টের মতো স্বাদ হবে। গরমের দিনে বিকালে ঠান্ডা ঠান্ডা এই তরমুজের মজিটোটা কিন্তু অসাধারণ লাগবে, কারণ গরমকালে এই তরমুজটা বাজারে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকে, যার জন্য এটা খুব সুন্দর লাগবে। তার জন্য প্রথমে তরমুজটাকে ঠিক এইভাবে ছুরির সাহায্যে প্রথমে লম্বা লম্বা কেটে নিয়ে তারপর মাঝখান থেকে এভাবে কেটে নেবেন। দেখবেন এরকম ছোট্ট ছোট্ট চৌকো চৌকো হয়ে যাবে। সমস্ত তরমুজটা এভাবে কেটে নেওয়া হলো। তবে এখানে কিন্তু এতটা পরিমাণ তরমুজ লাগবে না, ঠিক কতটা পরিমাণ তরমুজ লাগবে আমি দেখাচ্ছি, বাকিটা আমি এমনি খেয়ে নিয়েছি। এবার তরমুজগুলোকে নিয়ে তরমুজের ভেতরে যদি দানা থাকে সেগুলো বাদ দিয়ে দিতে হবে, বাকি যে অংশটুকু সেইটাকে এভাবে নিয়ে নিতে হবে। আর দুটো এখানে এরকম ত্রিভুজ সাইজের তরমুজকে রেখে দিলাম, বাকি যে তরমুজগুলো আছে তার থেকে পরিমাণ মতো নিয়ে এইভাবে দানাগুলো বাদ দিয়ে তরমুজগুলো একটা সাইডে এভাবে আলাদা করে নিচ্ছি। এভাবে বেশ কয়েকটা টুকরো আলাদা করে নিয়েছি। টুকরোগুলোকে আলাদা করে নেওয়ার পরে এবার টুকরোগুলোকে নিয়ে একটা লাঠির সাহায্যে এগুলোকে একটুখানি ম্যাশ করে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এগুলো কিন্তু গ্রাইন্ডারে দিয়ে পুরো পেস্ট করে নেবেন না, এইভাবে এরকম লাঠির সাহায্যে এটাকে ম্যাশ করে নেবেন। তরমুজ খুবই নরম একটা ফল, তাই এটা ম্যাশ করা খুবই সহজ। এইভাবে কিছুক্ষণ ম্যাশ করে নিলেই দেখবেন এর ভিতর থেকে অনেকটা পরিমাণে জুস বেরিয়ে এসেছে। জুসটা এইভাবে বেরিয়ে আসার পরে দেখুন এইবার এর ভিতরে সমস্ত মশলা দিয়ে দিতে হবে। তার জন্য প্রথমে এখানে চিনি দিয়ে দেওয়া হচ্ছে। তরমুজ যেহেতু মিষ্টি ফল, তাই খুব বেশি পরিমাণ চিনির প্রয়োজন নেই। এখানে টু টেবিল স্পুনের মতন চিনি দিয়ে দেওয়া হলো। তবে চিনিটা আগে দিয়েছি যাতে চিনিটা মেল্ট হয়ে আসে। তবে আপনারা চিনির বদলে এখানে সুগার সিরাপ বা সুগার পাউডার ব্যবহার করতে পারেন। সেই সাথে এখানে অল্প একটুখানি চাট মশলা দিয়ে দেওয়া হলো আর পরিমাণ মতন বিট নুন দিয়ে দেওয়া হলো। দিয়ে এইবার সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই চাট মশলাটা দেওয়ার ফলে কিন্তু এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, সেই জন্য চাট মশলাটা ব্যবহার করা হলো। এইবার এর ভিতরে একখানা লেবুর টুকরো থেকে এইভাবে রসটুকু বার করে দিতে হবে। লেবুর রসটা শেষেই দেওয়া হলো যাতে এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসে, সেই জন্য একদম শেষেই লেবুর রসটা এর ভিতরে ব্যবহার করা হলো। এইবারে ডেকোরেশন করার জন্য আমি একটা প্রথমে টুথপিক নিয়েছি।
এইবার টুথপিকের ভিতরে একটা তরমুজের টুকরো দিয়ে দিলাম। যে ত্রিভুজ সাইজের তরমুজের টুকরোগুলো নিয়েছিলাম সেই টুকরোগুলো আস্তে আস্তে দিয়েছি। তারপর এইরকম ত্রিভুজ সাইজের লেবুর টুকরোগুলো দিয়েছি। লেবুটাকে প্রথমে এরকম গোল করে রিংয়ের মতো টুকরো করে নিয়েছিলাম, তারপর সেখান থেকে এইভাবে চারটে টুকরো করে নিলে এরকম ত্রিভুজ শেপের টুকরো হয়ে যাবে। এটাকে একটা সাইডে রেখে দিলাম। ততক্ষণে দেখুন এই তরমুজের জুসটা এইবার আমি গ্লাসের ভিতরে ঢেলে দিচ্ছি। দেখুন এটা কতটা সুন্দর ম্যাশ হয়েছে এবং তার সাথে কতটা সুন্দর জুস হয়েছে, কারণ এটা মুখে পড়লেই ভালো লাগবে। এবার ওই দুটো টুকরো লেবু এবং একটা গোল সাইজের কেটে নেওয়া লেবু এবং তার সাথে এখানে বেশ কিছুটা পরিমাণ বরফ। আপনারা যে যেরকম ঠান্ডা খেতে চান সেই পরিমাণ বরফ দেবেন। আমি এখানে একটা বরফকে এভাবে ভেঙে টুকরো করে এখানে ব্যবহার করেছি। সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম স্প্রাইট। স্প্রাইটের বদলে আপনারা সোডা ওয়াটারও ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালো করে একটুখানি মিক্স করে নেব। এই যে লেবুর টুকরোগুলো দিলাম তার ফলে কিন্তু এর থেকে একটা সুন্দর ফ্রেশনেস গন্ধ আসবে এভাবে যদি আলাদা করে টুকরো দেওয়া হয়, এবং দেখতেও ভালো লাগবে। তবে এই তরমুজের জুসে কিন্তু কোনো প্রকার জল ব্যবহার করবেন না, যতটুকু জুস হবে তার বাকি অংশটুকু সোডা ওয়াটার দিয়ে ভর্তি করবেন। আর জুসের পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে সোডা ওয়াটারের পরিমাণ কম হলেও এটা কিন্তু টেস্টি হবে না। সেই জন্য একটা গ্লাসে যতটুকু পরিমাণ আমি জুস দেখিয়েছি সেই পরিমাণ জুস দিয়ে বাকিটা সোডা ওয়াটার দিয়ে ভর্তি করে দেবেন। এইবার এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এর ভিতরে ওপর থেকে সামান্য একটুখানি চাট মশলা নিয়ে ওপরে ছড়িয়ে দেওয়া হবে। যদি ওপরে এরকম চাট মশলা ছড়িয়ে দেওয়া হয় তাহলে তার থেকে যে একটা সুন্দর ফ্লেভার আসবে এবং খাওয়ার শুরুতেই এর যে ফ্লেভারটা সেটা মুখে কিন্তু দারুণ লাগবে। তাই ওপর থেকে একটুখানি চাট মশলা ছড়িয়ে দিয়ে ডেকোরেশনের জন্য টুথপিক দিয়ে যেটা বানিয়েছিলাম সেটা এর ওপরে দিয়ে দিলাম। এইবার এটাকে আমি সার্ভ করে দিয়েছি। এটা কীরকম দেখতে হয়েছে দেখুন। গরমের দিনে বিকালে কিন্তু তরমুজের এই ঠান্ডা ঠান্ডা mojito বা mocktail যাই বলুন সেটা কিন্তু অসাধারণ লাগবে এবং বানানো খুব সহজ, খুব চটজলদি এটা বানানো হয়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার লেবু আর তরমুজ দিয়ে এই মকটেলটা ট্রাই করুন, এটা দুর্দান্ত খেতে হয়। বাচ্চা থেকে বয়স্ক যে কারোরই এই তরমুজের মকটেলটা কিন্তু অসাধারণ লাগবে। এটা বানানো কিন্তু খুবই সহজ এবং খুব কম খরচেও কিন্তু এটা বানানো হয়ে গেল এবং চটজলদি। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এই ভিডিওটা শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।